জীবনে স্মার্ট হন, সফলতা ধরা দেবে হাতের মুঠোয়। প্রত্যেকেই জীবনে সফল হতে বা সফলতা পেতে চান, কিন্তু জীবনে সফলতা পাওয়া খুব একটা সহজ বিষয় নয়। প্রচুর পরিশ্রমের মধ্যে দিয়ে তা পেতে হয়। এক্ষেত্রে শুধু অর্থ রোজগারই সফলতা নয়, জীবনের সার্বিক পরিপূর্ণতাকেই এক্ষেত্রে সাফল্য হিসেবে ধরা হয়। এই বিষয়ে একটি স্মার্ট সূত্র রয়েছে। কি সেই সূত্র তা দেখে নিন আজকের ভিডিওতে। তাই ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি একটুও উপকারে লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এস ফর স্পেসিফিক বা নিশ্চিত। সফলতার সবচেয়ে প্রথম সূত্র হল নিশ্চিত হওয়া, অর্থাৎ আপনি কি করতে চাইছেন তা নিশ্চিত করা। ধরা যাক, যদি আপনি ওজন কমাতে চান, তাহলে আপনাকে এটাও নিশ্চিত করতে হবে যে আপনি ঠিক কতটা ওজন কমাতে চান। এম ফর মেজারেবল বা পরিমাপযোগ্য। যেহেতু সফলতা একদিনে আসে না, তাই সেটির লক্ষ্যে পরিমাপ করে এগোতে হবে। যেমন, যদি আপনি ওজন কমাতে চান, তাহলে আপনাকে ঠিক করে নিতে হবে এই বছর বা এই মাসে কতটা কমাবেন। সেই মতো স্ট্র্যাটেজি ঠিক করুন। তাহলে আপনি আপনার লক্ষ্যের দিকে কতটা এগোচ্ছেন তা বুঝতে পারবেন। এ ফর অ্যাটেইনেবল বা প্রাপ্তযোগ্য। লক্ষ্য এমন হওয়া উচিত যা অর্জন করা যেতে পারে। যেমন এক বছরে কুড়ি কেজি ওজন কমানো সম্ভব, কিন্তু এক মাসে তা করা কার্যত অসম্ভব। আর ফর রেলেভেন্ট বা প্রাসঙ্গিক। আপনি যে কাজে সফলতা পেতে চাইছেন তা অবশ্যই প্রাসঙ্গিক হতে হবে, কারণ অপ্রাসঙ্গিক কাজে সফলতা খুঁজতে যাওয়ার কোনো অর্থ হয় না। টি ফর টাইম বেসড বা সময় নির্ভর। সমস্ত কাজের একটা ডেডলাইন থাকে, তাই ডেডলাইনের মধ্যে কাজ শেষ করার চেষ্টা করুন, তবেই জীবনে সফলতা আসবে। হাতে থাকা কাজের উপর আপনার সমস্ত চিন্তাকে মনোনিবেশ করুন। একটি ফোকাস না আনা পর্যন্ত সূর্যের রশ্মি জ্বলে না। আমি ভাগ্যের প্রতি অনেক বেশি বিশ্বাসী এবং আমি যত বেশি পরিশ্রম করতে পারি তত বেশি কঠিন মনে করি। প্রথমে কঠিন কাজ করুন, সহজ কাজগুলো নিজেদের যত্ন নেবে। মহান কাজ করার একমাত্র উপায় হল আপনি যা করেন তা ভালোবাসা। অপেশাদাররা বসে অনুপ্রেরণার জন্য অপেক্ষা করে। আমরা বাকিরা শুধু উঠে কাজে যাই। বেশিরভাগ লোকেরা সুযোগটি মিস করে, কারণ এটি ওভারঅল পরিহিত এবং কাজের মতো দেখায়। প্রতিদিন আপনি যে ফসল কাটবেন তার দ্বারা বিচার করবেন না, বরং আপনি যে বীজ রোপণ করেছেন তার দ্বারা বিচার করুন। নিজেকে অন্য কারোর মতো তৈরি করার কোনো দরকার নেই। নিজেকে এমনভাবে তৈরি করো যেন সবাই তোমার মতো হতে চায়। স্মার্ট ব্যক্তিরা সব সময় সবার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে। সাধারণ মানুষ তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা অর্জন করে, আর মূর্খদের কাছে পূর্বেই সকল প্রশ্নের উত্তর আছে। জীবন হল একটি জটিল খেলা। ব্যক্তিত্ব অর্জনের মাধ্যমে তুমি তাকে জয় করতে পারো। হতাশাবাদীরা প্রতিটি সুযোগেই অসুবিধা দেখেন, আর আশাবাদীরা প্রতিটি অসুবিধাতেই সুযোগ দেখেন। জীবনে সফল হতে বা সফলতা পেতে স্মার্ট সূত্র এবং স্মার্ট উক্তি নিয়ে ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thanks for watching.